দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব একজন অপরাজিত যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইতিহাসে এমন এক মহান সেনাপতি যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমূহ ধরেছিলেন। মিশরের খ্যাতনামা ঐতিহাসিক আব্বাস মাহমুদ আল আকদাদ আবকারিয়াতু খালিদ নামক গ্রন্থে তার সামরিক ব্যক্তিত্বের পর্যালোচনা করে বলেন, সামরিক নেতৃত্বে সব গুণাবলী তার মধ্যে বিদ্যমান ছিল। অসীম বাহাদুরি, অনুপম সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, অত্যাধিক ক্ষিপ্রতা এবং শত্রুর উপর অকল্পনীয় আঘাত আনার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। ইসলাম গ্রহণের আগে উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন তিনি। তার বিচক্ষণ ও রণকৌশলে মুসলিম বাহিনীকে কিছুটা ধরাশায়ী হতে হয়। ইসলাম গ্রহণের পর তিনি মাত্র ১৪ বছর জীবিত ছিলেন। এই অল্প সময়ে তিনি মোট ১৫০টি ছোট বড় যুদ্ধ সরাসরি অংশগ্রহণ করেন। দ্রুত সম্প্রসারণ ইসলামী সাম্রাজ্য খালিদ বিন ওয়ালিদ এর হাতেই বিস্তার লাভ হয়। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর শাসন আমলে মুসলমানেরা বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত ইয়ারমুকের যুদ্ধ সংগঠিত হয়। সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অসীম সাহসিকতায় মুসলমানেরা বিজয় লাভ করে। এই যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে সিরিয়ার বাইজেন্টাইনের শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসাবে গণ্য হয়। মোতার যুদ্ধে তিনি এটাই বীরত্ব প্রদর্শন করেছেন যে তার হাতে ৯টি তরবারি ভেঙে যায়। এ প্রসঙ্গে বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, মোতার যুদ্ধে আমার হাতে ৯টি তলোয়ার ভেঙেছে। এরপর আমার একটি ইউমানি তলোয়ার অবশিষ্ট ছিল।
হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুশি হয়ে বীরত্বের স্বীকৃতিস্বরূপ হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। তিনি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য। তিনি খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের অন্যতম সেরা সেনাপতি বলে মেনে নিয়েছে। খালিদ বিন ওয়ালিদ 592 সালে মক্কা কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ বিন আল মুগিরা ছিলেন বনু মাখজুম গোত্রের প্রধান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ছিলেন 5 ভাই আর 2 বোন। জন্মের পরপরই আরব প্রথা অনুযায়ী তাকে বেদুইন দুধমায়ের কোলে তুলে দেওয়া হয়। এরপর 5 কি 6 বছর বয়সে তিনি মক্কায় ফিরে আসেন। শৈশব থেকে তিনি ছিলেন বলিষ্ঠ গড়নের আর অসম্ভব ডানপিটে। ঐতিহ্যবাহীগতভাবে কুরাইশদের সেরা যোদ্ধা আর কমান্ডাররা সবাই ছিল বনু মাখজুম গোত্রের। তাই ছেলেবেলা থেকেই তিনি ঘোড়া চড়া, তরবারি, তীর, বর্শা আর বল্লম চালানো শিখতে শুরু করেন। যদিও বল্লম ছিল তার প্রিয় অস্ত্র, কিন্তু অন্য সব অস্ত্রও তিনি ছিলেন সমান পারদর্শী। এছাড়া তিনি ছিলেন তৎকালীন আরবের সেরা কুস্তিগীরদের মধ্যে একজন। একবার বল্লম যুদ্ধে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উমর বিন খাত্তাব ছিলেন খালিদ বিন ওয়ালিদের ভাগ্না। খালিদের বাবা আর ওয়ালিদ ছিলেন ইসলামের ঘোর বিরোধী। বদরের যুদ্ধ খালিদের এক ভাই মুসলমানদের হাতে বন্দী হন। যুদ্ধ শেষে খালিদ ও তার বড় ভাইকে 4000 দিরহাম মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনেন, কিন্তু ফেরার পথে সে পালিয়ে মদিনায় ফিরে যায় এবং ইসলাম গ্রহণ করেন। খালিদ ও উহুদ এবং খন্দকের যুদ্ধে কুরাইশদের হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়ে। 628 সালে হুদায়বিয়ার সন্ধি হয়। এরই মধ্যে ওয়ালিদ মদিনা থেকে চিঠির মাধ্যমে খালিদকে বারবার ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দিতে থাকেন। এক পর্যায়ে খালিদ মদিনা গিয়ে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন এবং সিদ্ধান্তে পরিপ্রেক্ষিতে তার বাল্যবন্ধু ইকরিমা এবং কুরাইশদের নেতা আবু সুফিয়ান ক্ষিপ্তভাবে তাকে বিরত করার চেষ্টা করেন। কিন্তু 31শে মে 629 সালে খালিদ মদিনা গমন করেন এবং ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি একজন যোদ্ধা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যক্ষ নির্দেশনায় বিভিন্ন অভিযানে অংশ নেন। 630 সালে কুরাইশদের বিরুদ্ধে মক্কা বিজয় অভিযানে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর 4 মুসলিম বাহিনীর একটি সেনাপতি হিসাবে অংশ নেন। এই বছরে তিনি হুনাইনের যুদ্ধ ও তায়েফ অবরোধ অভিযানে অংশ নেন। এরপর তিনি বাইজান্টাইনের আগ্রাসন ঠেকাতে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তাবুক অভিযানে অংশ নেন। কিন্তু মুসলমান বাহিনী তাবুক পৌঁছানোর আগেই বাইজেন্টাইনেরা তাবুক ত্যাগ করে ফিরে যাওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে 400 সৈন্য দিয়ে অভিযানে পাঠান। দামাতুল রাজকুমার যুদ্ধে পরাজিত হয়ে তার ইহুদি আর খ্রিস্টান প্রজাদের নিয়ে ইসলামের দাওয়াত কবুল করেন। 631 সালে এপ্রিল মাসে খালিদ দুমাতুল জান্দালে পুনরায় অভিযান চালান এবং এবার ওদের সব মূর্তি ধ্বংস করেন।
632 সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনেক শক্তিশালী আরব গোত্রের খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে শুরু করে। ফলে শুরু হয় রিদ্দা যুদ্ধ। এই যুদ্ধে খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদকে সেনাপতি নিয়োগ করলে তিনি মধ্য আরবে অভিযান পরিচালনা শুরু করেন। বুজোখা আর ঘামেরার যুদ্ধে তিনি